নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অর্পিতা, Arpi's duniya য় নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সবার খুব ভালো লাগবে। আজকে আমি বানাচ্ছি হলো ফ্রায়েড রাইস। সঠিক পদ্ধতিতে ফ্রায়েড রাইস কীভাবে বানাবেন যাতে ফ্রায়েড রাইস একদম ঝরঝরে থাকবে আর চালগুলো যাতে না ভাঙে, চলুন দেখে নিই। প্রথমেই আমি 500 গ্রাম দেরাদুন রাইসটাকে ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে, এখানে আমি চালটিকে 4 থেকে 5 বার ভালো করে ধুয়েছি যাতে চালের সমস্ত নোংরা জল বেরিয়ে যায়। ধুয়ে 15 থেকে 20 মিনিটের মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে চলুন সবজিগুলো কী কী লাগে দেখে নিই। এখানে লাগছে হলো বিনস, গাজর, ক্যাপসিকাম, তিনটেকেই আমি ভালো করে কেটে রেখে দিয়েছিলাম। আর লাগছে হলো একটু কড়াইশুঁটি আর তেজপাতা আর দারচিনি, লবঙ্গ আর এলাচ। চলুন তাহলে আমরা এখানে ভাতটা এখন করে নিই। প্রথমেই আমি চালটাকে সেদ্ধ করার জন্য ডেস্কিতে ভালো করে একটু জল দিয়ে আমি নুন দিয়েছিলাম তার মধ্যে, আর একটু দিয়েছিলাম সাদা তেল আর লেবু আর ওই গোটা গরম মশলাগুলো, আর দিয়েছিলাম হলো ওই কড়াইশুঁটিটা। দিয়ে ভালো করে আমি চালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। প্রথমেই বলে রাখি যে এখানে লেবু দেওয়ার কারণ হচ্ছে কি, ভাতের চালটির যে সাদা ভাবটা রয়েছে সেটা যেন বজায় থাকে। অনেক সময় কি হয়, বেশ সেদ্ধ হলে না ওই তেজপাতা গরম মশলা দেওয়ার কারণে একটু লালচে ভাব চলে আসে, এই জন্য অনেকে লেবু বা ভিনিগার দিয়ে দেয়। আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন। আমি এখানে চালটাকে প্রায় 90% সেদ্ধ করেছি, পুরোটা করিনি, হালকা একটু শক্ত ছিল যাতে চালটা গলে না যায়। তারপরে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি সবজিগুলোকে ভেজে নেব। কড়াতে আমি সাদা তেল দিয়ে সবজিগুলো দিয়ে সামান্য একটু নুন দিয়ে ভালো করে ভেজে নেব। নুনের পরিমাণটা অল্পই দেবেন, কারণ চালে অলরেডি আমরা নুন দিয়েছিলাম ভালো মতোই। আর আরেকটু যখন শেষে হয়ে যাবে তখন নুন আর চিনিটা একটু দিতে হবে, তো নুনের পরিমাণ একটু অল্পই দেবেন। আমি এখানে সবজিটাকে পুরো হাই ফ্লেমে ভেজেছিলাম। হাই ফ্লেমটা রাখার কারণ হলো কি, সবজি থেকে জলটা কাটবে না। যাই হোক, আমার সবজিটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এই স্টেজে এসে আমি দিয়েছিলাম কিছু চিংড়ি মাছ। আমার চিংড়ি মাছটাতে আমার মা না ভুল করে একটু হলুদ দিয়ে দিয়েছিল। মা প্রথমে জানতো না যে চিংড়ি মাছটা এই ফ্রায়েড রাইসে দেওয়া হবে, তাই জন্য হলুদ দিয়ে দিয়েছিল। যাই হোক, আপনারা হলুদ দেবেন না, আমি এখানে শুধু আপনারা শুধু নুনটাই দেবেন চিংড়ি মাছে, হলুদ একদমই দেবেন না।
অনেকে এই ফ্রাইড রাইসে চিকেন, ডিম অ্যাড করে, আমি আজকে করিনি, তার কারণ অলরেডি তো চিকেন হচ্ছে, তো চিকেন আবার দেবো, তো ওই জন্য শুধু চিংড়ি মাছটাই দিয়েছিলাম। আমি চিংড়ি মাছটার সাথে সবজিটাকে ভালো করে একটু আরেকবার ভেজে নিচ্ছি। এখানে আমার সবজি ভাজতে মোটামুটি টাইম লেগেছিল 5 থেকে প্রায় 7 মিনিটের মতো। দেখুন, আমি কিন্তু একবারও খুন্তি দিয়ে নাড়া বন্ধ করিনি, কারণ অনেক সময় হয় কি কড়ার নিচে লেগে যায়, তাতে আমার রাইসটা যখন দেবো তখন একটু অসুবিধা হতে পারে, সেই জন্য আমি লাগতে দিচ্ছি না, কন্টিনিউয়াসলি নেড়ে যাচ্ছি। যাই হোক, এই চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন আমার এখানে সবজির সাথে চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো রসুন পাতা। রসুন পাতা দিলে কি হয়, ফ্রাইড রাইসের গন্ধটা খুব, রসুনের গন্ধটা স্ট্রং আসে আর খুব ভালো লাগে খেতে। আর বলে রাখি বন্ধুরা, এই রসুন পাতাগুলো আমাদের বাড়িতে একদম বানানো, গাছে বসানো গাছে, এটা বাজারে কেনা কোনো রসুন পাতা না, এটা একদম বাড়ির গাছে। আপনারা হয়তো দেখেছিলেন আমি মাঝে মধ্যে মিনি ব্লগ শেয়ার করতাম, ছাদে গাছের তার মধ্যে রসুন পাতাগুলো ছিল, বেশ বড় বড় হয়ে গেছিলো। রসুন পাতাটা দেওয়ার পর আমি ঘরে কিছু অল্প কিশমিশ ছিল, আমি সেগুলোও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাজু বাদাম কিশমিশ দুটোই দিতে পারেন। তারপরে কিশমিশটা দেওয়ার পর একদম হালকা নেড়েছিলাম, একদমই মানে নাড়িনি বলতে পারেন। যাই হোক, তারপরে আমি দিয়ে দিয়েছিলাম সেই ঝরানো ভাতটা। দেখুন ভাতটা আমার কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম যেন পুরো গোটা গোটা রয়েছে চালটা। এবার কিন্তু আপনাদের সবজির সাথে খুব আলতো হাতে নেড়ে দিতে হবে, যাতে চালগুলো যাতে না ভাঙে। গ্যাসের ফ্লেমটা এখানে হাই রাখবেন, কমানোর চেষ্টা করবেন না। যাই হোক, এবার আমার দেখুন পুরোটা মেশানো হয়ে গেছে সবজির সাথে। এই স্টেজে আমি দিয়ে দেবো গোলমরিচ আর পরিমাণ মতো নুন আর চিনি। আমি ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালোবাসি, তাই জন্য চিনির পরিমাণটাও আমরা একটু বেশিই দিয়েছিলাম। আর নুনের পরিমাণটা আপনারা একদম বুঝে দেবেন, কি প্রথমে চালেও নুন দেওয়া ছিল, সবজিতেও নুন দেওয়া ছিল, তো নুনটা একদম বুঝে দেবেন। এরপর চিনি নুনটাকে আমি ভালো করে একবার মিশিয়ে নেব। দেখুন আমি কিন্তু একদম সব সাইড দিয়ে মেশাচ্ছি, নিচ থেকে একদম ওপর করে, যাতে চালগুলো আমার কিন্তু ভাঙেনি, সব গোটা গোটা চাল রয়েছে। আপনারাও ঠিক এইভাবেই করবেন, আশা করছি একদম আপনাদের চালগুলো ভাঙবেন না। আর রান্নাটা যখন বাড়িতে করবেন, করে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। আর আমি কিন্তু অতি যত্ন সহকারে ভিডিওগুলো বানাই, আপনারা কিন্তু সবাই দেখবেন আর প্লিজ কমেন্টে জানাবেন কেমন হলো ভিডিওগুলো।
এবার আমি আমার পুরো রাইসটা কমপ্লিট হয়ে গেছে, নামানোর আগে আমি একটু অল্প ঘি ছড়িয়ে দিয়েছিলাম। ঘি দিয়ে আমি রাইসটাকে ভালো করে আরেকবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে আমি এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপরে কি, রবিবার তো এমনি বাড়িতে সবারই মোটামুটি মাংস হয়, গরম গরম মাংস বা মাংস কষা বা চিলি চিকেন, মটন যা খুশির সাথেই এই ফ্রাইড রাইসটি খুব ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো সেটা জানাবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে কি আমার ভিডিওগুলো যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।